বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। 2 দিন বেড়ানোর পরে চলে যাচ্ছি শ্বশুর বাড়িতে। 2 দিন আমার বোনের বাড়িতে ছিলাম, যেহেতু আমাদের বাবার বাড়িতে তেমন একটা যাওয়া হয় না, বাবা মা নেই সেই জন্য আসলে। তো বোনের বাড়িতে 2 দিন ছিলাম। ছিলাম বলতে বৃহস্পতিবারে বাচ্চার মাদ্রাসা শেষ হয়েছিল, তো ওকে রেখে হচ্ছে আমি ছোট বাচ্চাকে নিয়ে গিয়েছিলাম। আর শুক্রবার দিনটা থেকে হচ্ছে শনিবারে এই যে এখন বাচ্চার মাদ্রাসা ছুটি হয়েছে, ওকে নিয়ে একসাথে চলে যাচ্ছি। মানে একদিন আমি পুরো ছিলাম আর কি শুক্রবার দিনটা। তো যাই হোক, আমার বাচ্চার মাদ্রাসা, তারপর আমার হাজব্যান্ডের অফিস আর আমার বোনের শ্বশুর বাড়ি একই জায়গাতে, মানে অল্প একটু দূরত্ব, এগুলো হেঁটেই চলে যাওয়া যায় এরকম আর কি। তো বাচ্চাকে নিয়ে এখন চলে যাচ্ছি একসাথে, কারণ বাচ্চার তো পড়া আছে, আর ওর যেহেতু বাসায় কোনো টিচার নেই, আমি পড়াতে হয়, সেই জন্য ভাবলাম যে চলে যাই, আর থাকবো না। তো এটার জন্য আসলে আমার বোন আমার উপর খুবই রাগ হয়ে যায় যে আমি কেন এত অল্প দিন থাকি, মানে একদিন হয়তো আমি সুন্দর মতো থাকতে পারি। আর যেহেতু আমার ছোট বাচ্চাটা হচ্ছে এখনো অনেক ছোট, ওর মাত্র 20 মাস চলছে ওর এখন। তো ও হচ্ছে আমাকে ছাড়া কিছুই বুঝে না, মানে ও হচ্ছে আমার কাছেই থাকে শুধু, আর কারো কাছে তেমন থাকে না। আমার বোনের শ্বশুরবাড়িতে গিয়েও অনেক জ্বালিয়েছে, তো সেই জন্য আসলে আমি তেমন একটা রেস্ট পাইনি, ওকে নিয়েছিলাম, আর তো কোনো বাড়তি কাজ করতে হয়নি। তো যাই হোক, বাচ্চাগুলোকে নিয়ে আসছি। আর বাচ্চারা সাধারণত যা হয়, আমি আসার পরে আমাকে বলতেছে যে কি খাবার আছে, কি খাবার আছে, আমাকে খেতে দাও, খেতে দাও, ওর খুবই ক্ষুধা লাগছে। তো আমার শাশুড়ি বলল যে ফ্রিজে গতকালকে হচ্ছে এই বনগুলো হচ্ছে লাইফ বেকারি থেকে এনেছিল, তো আমার শাশুড়ি বললো যে দুইটা বন গরম করে দেওয়ার জন্য ওকে। মাদ্রাসা থেকে বা স্কুল থেকে আসলে তো কিছু খাওয়া লাগে, কারণ ভাত খেতে খেতে তো 2টা 2:30 3টা বেজে যায়। তো সেজন্য হচ্ছে আমি বন গরম করে দিলাম ওভেনের মধ্যে। আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ড আসার সময় আমাকে পেঁয়াজ আর খেজুর নিয়ে দিয়েছিল। আমার হাজব্যান্ড তো হচ্ছে একটা সুপার শপে কাজ করে আর কি, অ্যাকাউন্টসে বসে, তো ওখান থেকে হচ্ছে নিয়ে দিয়েছে। আপনারা প্রায় আমি দেখবেন আমি একটা সুপার শপে যাই, ওটাতে হচ্ছে আমার হাজব্যান্ড জব করে এখন বর্তমানে আলহামদুলিল্লাহ। তো এই যে এখানে আমাকে খেজুর নিয়ে দিয়েছে। আমার খেজুর ঘরে আমাদের খেজুর সবসময় থাকে, মানে আমার বাচ্চা, বড় বাচ্চাটা আর হচ্ছে আমার শাশুড়ি খুবই পছন্দ করে। আবার ছোটটার জন্য যখন সুজি রান্না করি, সুজিতেও আমি একটু ম্যাশ করে দিয়ে দিই। আর আমার ছোট বাচ্চাটা তো আছেই সারাক্ষণ আমার পিছে পিছে ঘুরঘুর ঘুরঘুর ঘুরঘুর, আমি যে কাজ করব ওরও সেটা করতে হবে, আসলে করতে হবে না, সেটা নষ্ট করতে হবে। তো কিছু করার নেই আসলে, এভাবেই সব কিছু ব্যালেন্স করে চলতে হয়। তো এই তাকটা আমাদের হচ্ছে নতুন করা হয়েছে, পাশে দেখলে বুঝতে পারবেন পাশের দেয়ালটা খুবই পুরান, এগুলো আসলে আমাদের ঘরে রং করতে হবে। যেহেতু নতুন বাথরুমের কাজ শেষ হয়েছে, বাথরুমের সাথে সাথে এই তাকটারও কাজ করা হয়েছে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।